हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আয়, লগে কি আছে তাড়াতাড়ি বার কর।
ভাই, একলা ভাই, ও ভাই, মারুন কে ভাই? ভাই, ভাই, এনে কেলা ভাই। ভাই, ভাই, ভাই।
আমরা কেডা তোরা বুঝস না?
ভাই।
আমার এই ভয়ঙ্কর চেহারা দেখে তুই বুঝবার পারস না আমি কেডা? হ্যাঁ?
ভাই, আমি আইন এরকম
আবার করছিস না?
ভাই, দেখছি না তো। ও ভাই। ভাই, আমার মারতাছেন কেন রে ভাই?
মারতাছি গেলে কেমন আস? হ্যাঁ? লগে কি আছে বার কর।
ভাই, আইনেরা কি চুর?
এই, হ্যাঁ, হ্যাঁ, চুর। না, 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 মানে, ছিনতাই, না, না, ছিনতাই কেন, মানে, সাদা বাস, সাদা দে, সাদা দে। সাদা দে। দে।
ভাই।
আমরা চাঁদাবাজি করি, দে। হাই দে। ভাই, ব্যাগ দে। ব্যাগ দে। আর কি আছে দেখ।
ভাই, দেখ। আর কিছু নাই ভাই।
আর কিছু নাই মানে? আর কিছু নাই ভাই। না কিয়া? হ্যাঁ? খোল এটা, খোল। করে খোল।
ভাই, আর কিছু নাই।
আবার কথা কস, আবার কথা কস। I, fan খোল, ফ্যান খোল। ফ্যান খোল।
ভাই, ফ্যান নিচে কিছু নাই ভাই।
নিচে কিছু নাই? জাঙ্গিয়া নাই?
নিচে নাই কিছু।
না। জাঙ্গিয়া ভরস না, জাঙ্গিয়া ভরস না। হ্যাঁ?
ভাই, ভাই, আমার ছাইড়া দেন ভাই।
ছাইড়া দেন মানে? I, pocket check কর, দেখ এর পকেটে কি নাই কিছু।
না আছে। বস, কিছুই নাই।
নাই। শোন, আমরা কিন্তু ময়মনসিংহা পোলা। এই যে সামনে যে যাবি, যদি কেউ লয়ে কিছু কইছস আর গাইছস, তাহলে দেখছস, এক্কেবারে দিমু ধরিয়া।
না ভাই।
বুঝছস?
হ্যাঁ ভাই।
নাম না রাখিস, মনে রাখিস, আমার নাম শহীদুল, আর আমি ময়মনসিংহা পোলা। বুঝছস তো?
ও।
আই.
ভাই, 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 ও ভাই। ওই। ভাই, ভাই। কথা ভাই।
কি কথা?
ভাই।
হ্যাঁ?
আমার না 3 বছর আগে আমার মা বাপ মরেছে ভাই।
হ্যাঁ। 3 বছর আগে তোর মা বাপ মরে গেছে?
ও ভাই, এই দেখো না, আমার একটা ছবি আছে, আমার মা বাপের একটা ছবি আছে, বুঝলেন?
হ্যাঁ।
এটা দেখি আমি সবসময়। ভাই, একটু ছবিটা একটু আমার
তাহলে খারাপ, টিয়া পয়সা রাখে লই।
না, হে ব্যাগ আনতে নেন কি? আমি খালি এই যে ছবিটা নেওয়া বাদে দেলবাম, ব্যাগ দেলবাম।
টিয়া পয়সা আছে ব্যাগ?
হ।
দে, ছবিটা নে। ছবিটা, আই. আই. গাড়ির চাবি দে।
এই, গাড়ির চাবি অনেক।
গাড়ির চাবি দে, গাড়ির চাবি তোরা তো। আয় ধর, গাড়ি স্টার্ট কর। আয় হুন, ব্যাগের ভিতরে তোর মার ছবি যেহেতু, তাহলে রাখিয়া দে, ব্যাগের দরকার নাই। গাড়ি বেশি 3.5 লাখ টিয়া, এটা হইব।
ভাই, ও ভাই।
কি?
ভাই, একটু ছবিটা ভাই, একটু দেখা যান ভাই।
ছবি যাইবে?
ও ভাই।
ছবি যাইতে থাক।
এই যে ভাই। ভাই। এটা হচ্ছে আমার মার ছবি, বুঝছুন?
কি ভাই? না ভাই, ভাই। আইনে। গড়ি খুল। খুল বেটা। খুল। বেটা দে, গলাত দে।
ভাই, ছাইড়া দেন।
তোর বাড়ি না কই?
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। এই কারণে ময়মনসিংহের সব বলদ।
জায়গা।
না, শুনে যা।
কি আমার?
কয়দিন ধরে এই কাজ করো?
মেলা বছর ধরে।
মেলা বছর ধরে না? আমি এটি করতাম, মানে, সাইডে। তবে মাঝে মাঝে যেটি হরি, এটি বড় বড় হরি।
ও।
হ্যাঁ, বুঝছা?
জায়গা।
যাবি গা? একটা সালাম দে।
আসসালামু আলাইকুম।
এটা ঘুর। আমার লগে আইছে দেখো। জাগা পাইলে না রে, মানুষ চিনলে না। যাই হোক, ভাল লাগছে বিষয়টা। কি গো, আইনেরা চাইরে চিনকা? আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কথাটা মনে রাখেন যে আর আমার চিন্না রাখেন যে আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। <laughs>